কত সোহাগ সোহাগ করে ওরে পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে। নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা উত্তর। নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা উত্তর।
সেরকম লাগতেছে
চলেন তো, চলেন।
চলেন, আমি তো গান বাঁচতে পারছি যাও।
না আজকে গান গাবো না, আজকে বেড়াবো।
আজ আবহাওয়া ভালো, বেড়াবো আজকে।
আজকে বেড়াবো, ওই তো বেড়াবো তো।
আর এমন একটা কাম, আমার এই ফরিদপুর থানায় বাংলা থানায় বৃষ্টি হয় না, খালি বৃষ্টি আইসে এসে চলে যায়।
আমার লবিন থানায় তো বৃষ্টি প্রচুর,
আপনারা ভালো না, তাহলে বৃষ্টি হয় না কে?
কে আমরা ভালো লয় কে বৃষ্টি হয় না, এটা আল্লাহ বৃষ্টি দেয় না তাই হয় না, খালি ই পড়ে, খালি কুটি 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 ওই বৃষ্টি পড়ে।
খালি কি করে?
বৃষ্টির ছাওয়া পড়ে, বৃষ্টি পড়ে না।
মানে বৃষ্টির মা আসে না, ছাওয়া
না বৃষ্টির বাচ্চা কাচ্চা খালি পড়ে।
ভালো হয়েছে।
তোকে আর পারলাম না আমি।
তাহলে আমার আপনি কি তুলনা বাড়ি
হ্যাঁ, এইসব আর ভালো লাগে ক? কিচ্ছু আর ভালো লাগে না আমার।
আপনারা ওখানে থাকেন, ওখানে থাকেন,
না যে গরম পড়েছে রে, একটু বাতাস বাতাস কিচ্ছু নাই, বুঝছো নানু? একদম বাতাস নাই।
লড়ে না, লড়া যাবে না, ভিজে ভিজে গেলে ঝামেলা, বোঝো নাই, খালি গায়ে আছো তোমরা তো ঝামেলা।
আল্লাহ কি মেঘ বৃষ্টি দিবি না? হ্যাঁ, এই কতদিন ধরা দেখ এই বৃষ্টি হয় না। আমি কয়টা পাট লাগাইছি আর ওই যে কয়টা ধান লাগাইছি, মধ্যে সুচা হওয়া যাচ্ছে। এটা কোনো কথা হইলো? আর তোর নানি তো সেই খেয়াল রাখেই না, খেয়াল রাখে
নানি বাড়ির কাছে রান্না বান্না করতেছে।
আর খুব কোষ না, আমার আর ভাল লাগে না সবার, এসব আর ভালো লাগে না। আচ্ছা, আমি চিন্তা করেছি কি জানিস, যে জমিতে একটা সেচ দিয়ে দেই, স্যালো দিয়ে, তাহলে পানি গেলে বারা ধানগুলা ভালো হবে, পাটগুলা ভালো হবে। তা গৃহস্থ মানুষের তো এই একটা সমস্যা, বৃষ্টি টিষ্টি না হইলে বারা, বুঝছো? হ্যাঁ বুঝছো নানু?
হ্যাঁ।
আর এবার তুই বুঝছো, এবার তুই বুঝছো
হুম হুম।
একটু শক্ত হোস।
আচ্ছা,
তোর নানির সাথে তো আমি পারি না,
তোমার কি মনে হয় আমি তোমার সাথে থেকে নানির সাথে ঝগড়া করবো নাকি?
তাই তো করা লাগবি, তোর নানির সাথে তো ঝগড়া করা লাগবি।
হ্যাঁ,
যে কোনো একটা কথা কইলে চেঁচিয়ে উঠে একবারে, মানে একটা কথা যদি শুনে, একটা কথা শুনে না। সেদিনকে আমি বরকির পানি খাওয়া ফেলিছি, যে কাবুলি কইছি তুমি কি বরকি ঘাস দিছাও? ও বাবা, সে রাগিয়ে বোম, এত রাগ কোন থেকে আসে? তোর নানি কি একটু বুঝাইস, বুঝা কোষ
নানিকে আমি বোঝাবার গেলে আমার সাথে আবার ঝগড়া লাগাবে।
হয়তো তাহলে চিন্তা কর, ও কোন ঘরের মিয়া তাই ক তুই। হ্যাঁ না, এমন এক মানুষের বিয়ে করে লিয়ে আইসে আমার জীবনটা জ্বলা দিল একবারে, জীবনটা জ্বলা শেষ করে দিল।
তুমি বিয়ে করার সময় বুঝছিলে না ওইটা কোন ঘরের মেয়ে।
আর ভাল লাগে না, কিছু ভাল লাগে না।
এ শোন, আমি গেছিলাম তো নানির ওখানে বেড়াবার, বুঝছো? তো নানির ওখানে বেড়াবার গেছিলাম তো, তার একজন দেখে আবার বাবা সে মুখ খালি হেলফেল হেলফেল করতেছে, কি করতে, আমার তোর বয়স হয়ে গেছে। হ্যাঁ
না দেয়
বুঝছো, সে আর কোষ না, ওই মেঘ দেখে।
এ তোমরা এত পিস পড়ছো কে?
নানু নানু দেখো আশা আপু
হ্যাঁ
হ্যাঁ আমরা তো
যাচ্ছে।
আপনি পিস করছেন,
আশা,
কো আমি আগে, ও না
হ্যাঁ, উনি ইউটিউবে গান গায়, খুব বড় ভাইরাল উনি,
আপনার সাথে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওনার গান সবাই শোনে।
আশা ইউটিউবে গান গা।
হ্যাঁ, খুব ভালো গান গায়, চলো ওনার গান শুনবো।
ও এ ভাই, এটা কি আশা?
কি আবার কি রে?
আশা তাই কি হয়েছে?
ওই আমার নাতি সিঙ্গের বাড়িছে
পেছাল পাবেন না খবরদার, আমার একটা অনুষ্ঠান
ভাই।
এটা আপনার নাতি
মুরব্বীর মানুষের সাথে কথা ভালো লাগে জানেন।
হ্যাঁ আমার নাতিন তো করছে যে ওই যে আশাপুর গাচ্ছে।
গায়ে হাত দিবেন না, আপনি গায়ে ময়লা লেগেছে। আমরা অনুষ্ঠান হয়ে যাচ্ছি।
প্লাস্টিক ভাইয়া চলেন তো দেখি।
শুনেন, আরে আমার কথা লাগে শুনেন।
বাদ দেন তো। আচ্ছা যাবেন আপনি?
হ্যাঁ
যাবো তো, মুরব্বীর সাথে কেমনি করে কথা
ভাই ভাই
কিসের মুরব্বী?
বলতে হয়।
ভাই
মুরব্বী তো আমার পা বাধা দিছে, চলেন তো আসেন।
ভাই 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 একটা কথা শুনেন ভাই, ওই যে আমার নাতি করছে
হ্যাঁ ভাই,
হ্যাঁ
যে আশা বলে ইউটিউবে গান গায়, তো ওই যদি ইউটিউবে দেখে,
একটা গান শুনবো আমি এখন।
আশা গান গান আপনি জানেন না, আপনার নাতি কয়া লাগবে তারপর শুনবেন।
আমরা জমি জমে কাজ টাজ করি, আমরা কি সবসময় ওইতালে বসে থাকি?
জমি তোমার গুলো তো বেশি
আর ওরা চ্যাংরা মানুষ সারাদিন ওইতালে পড়ে থাকে। তো ও যে চিনিছে, চিনে আমার করছে যে নানু একটু আশাপুর একটা গান শুনবো, তো ওই কথা আমার করছে যে আশাপুর একটা গান শুনলে আবার নাতনিটাও খুশি হবে নি, আমরা একটু গানটা শুনবো না।
টেয়া আছে, টেয়া আছে, আমরা টেয়ার অনুষ্ঠানে যাচ্ছি, আবার কেউ টেয়া লাগলে মানে
বাবা আবার টাকা লাগে গান শুনতে।
গান আমরা আপনার শিল্পী আবার করছে গান শোনাই, কি কি
এ ভাই
শিল্পী ও তো উঠি থাকে, বোঝো নাই?
এ ভাই এ ভাই
না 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 না, ঠিক আছে ঠিক আছে, না না ভাই তুমি তো গান গাও তাহলে গান গাও ভাই, আমার এই
একটা গান শোনাও। এ ভাই একটা গান শোনাও, একটা গান শোনাও।
আপনাকে মারতে চায় আপনি বাসা যান। আচ্ছা আসেন আপু আসেন, এখানে দাঁড়ান।
গান শোনা। হ্যাঁ গান শোনাও।
আমার নাতনি যে শখ করেছে একটা গান শোনাও, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, দেখেন এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের না দেখলেও তো আর দাঁড়াইতে বলতো না, শুনতেও চাইতো না, তো আমরা ছোট করে একটা শোনাই দেই।
হ্যাঁ মানুষের ভালোবাসা এমন একটা জিনিস, বুঝছো? আমার নাতনি তোমাকে দিয়ে চিনে ফেলাইছে।
আপনি এত বয়ান দেওয়া লাগবে, আপনি নাতি গান শেন, গান গান শোনেন, অত বয়ান টয়ান দেওয়া লাগবে, আমার সময় নাই কিন্তু অনুষ্ঠান দেওয়া লাগবে।
আচ্ছা কোন একটা গান শুনি,
না একটা না ছয়টা শোনাবো না, এর বাবা। হ্যাঁ
আচ্ছা মানিক ভাইয়া, এ ধরেন
ধরছি, ধরবো।
শোন গান শুনে একটা।
বিগ বস।
ও আচ্ছা,
শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর, কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে তিন মাস বছর, কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
কি সেরকম গান গায়, তা আমি তো জানি না এত সুন্দর গান গায়।
তোমাকে আমি কইছিলাম না ওরা খাইয়া
হ্যাঁ, সেরকম লাগতেছে আমার, বুঝছো? আহ, কি বাজাচ্ছে রে, ওফ খুব ভালো লাগতেছে,
না একটু সামনে লাসেন তাহলে।
কত সোহাগ সোহাগ করে আমার পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে।
কি নাড়ালাদি দাও তো, কি আনন্দ।
কত সোহাগ সোহাগ করে ওরে পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে। নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা উত্তর। নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা উত্তর।
সেরকম লাগতেছে।
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর, কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই দিলি না একটা খবর। কোথায় আছি আমি চিঠি দিয়াও তুই দিলি না একটা খবর।
কে রে, একটু নাচি, সেরম লাগতেছে।
গান গাইতে গেছে তারপর।
আমি অভাগী দিন রাতি ওরে প্রেমের আগুনে যে জ্বলি, হায় এই দুঃখ কারে বলি। ওরে আমি অভাগী দিন রাতি, হায় প্রেমের আগুনে যে জ্বলি, ওরে এই দুঃখ কারে বলি। কত সুখে আমি আছি বন্ধু তুই দেখে যা একটা নজর। কত সুখে আমি আছি বন্ধু তুই দেখে যা একটা নজর। শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে তিন মাস বছর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর, কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর।
ও সেরকম লাগলো আমার,
নানু আপনি খুশি হয়েছেন তো?
আমি সেই খুশি হয়েছি।
আচ্ছা আপনি খুশি হলে
শোনো, সামনে ঈদের দিন দাওয়াত থাকলো আমার বাড়িতে, বুঝছাও?
আচ্ছা আমরা করলাম না।
কি মায়াবী কথা, দাঁত দিচ্ছে একটা গান শুনে এটা বললো গা
তোমার সকলেরই দাওয়াত।
এই মানিক ভাই আপনি কিন্তু বেশি ফাজলামি।
শোনো, আমার ছেলে চাকরি করে,
কোনে? না না তাহলে শোনো শোনো,
সৌদি সৌদি আরব,
আমার ছেলে চাকরি করে।
না না শোনো শোনো শোনো, ওই বোঝো নাই
সৌদি আরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বয়সও
5 লাখ দিয়ে বিয়ে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কত বেতন পায়?
40,000 টাকা।
তাহলে কাম হয় না, তাহলে কোন কাম হয় না।
ঠিক কইছ। রনি, মানিক, ও আশা নাকি নাম?
কন?
ও আশা, তাহলে ঈদের দিন আমার বাড়ি অবশ্যই অবশ্যই দাওয়াত,
হ্যাঁ আশা না দাঁত দিল আর তুমি কও আমি আসবো না রে, আমি শ্বশুর বাড়ি যাবো না তো, আমি আসবো না।
বুঝছাও? তুই না আসলে কি হবে নি?
আচ্ছা নানু আমরা যদি সময় পাই তাহলে অবশ্যই আপনার, আপনি যেহেতু হ্যাঁ আপনার দাওয়াত অবশ্যই আসবে।
না, লোকটা খুব ভালো লাগছে।
তা মানিক ভাই চলেন যাই, দেরি হয়ে
হ্যাঁ আসবি।
বলেন মানে মকবুল ফোন দিছে ভাই, এই রাস্তায় রাস্তায় আর করেন না ভাই, দাবি তোমার।
যাচ্ছে তো। আচ্ছা নানু তো থাকেন, আসি।
আচ্ছা আচ্ছা, আশা করি ঈদের দিন।
আচ্ছা ঠিক আছে।
মার্কেটে যাবো।
ও নানু, ঈদ তো কালকে পরের দিন, মার্কেট দিবে না আমাক?
হ্যাঁ, তোমাকে মার্কেটে নিব তো,
আজকেই চলো, আমার আজকেই মার্কেট লাগবে।
আজকে মার্কেটে যাবে।
আজকেই।
শোন, সেরকম করে লিপস্টিক দিয়ে সাইজে গুজে হ্যামসাম হয়, তুই আমার একটাই হলো নাতনি, আরে তোকে যা যা দেওয়া লাগে সব দিব।
সেই সময় আবার।
তো মার্কেট তুই তোর জন্য না করি তাহলে কার জন্য করবো, সেই কথা কর।
আগে কইরে দিয়ে তারপরে।
হ্যাঁ মার্কেট তো অবশ্যই, চ চ চ তাড়াতাড়ি চ আগে।